Hello everyone, welcome back to my YouTube channel only Trishna. তো অনলি তৃষ্ণার একটা নতুন ব্লগে তোমাদের অনেকটা স্বাগত। আর আমি চলে গেছিলাম আমার ভাইজির বিয়েতে। আর ভাইজির বিয়ের জিনিসপত্রগুলো দেখো কত সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তারপরে দেখো নিজের পোজ দিয়ে একটু ছবি তুলে নিচ্ছিলাম। আর পরে গেলাম তোমার ফুচকা খেতে, আর ফুচকাটাও হেভি বানিয়েছিল। তারপরে পুরো মেন কোর্সে চলে এসেছিলাম, কারণ বেশি ওয়েট না করেই পুরো মেন কোর্সে ঢুকে গেছি খেতে। আর এই যে একটু ওয়েট করছিলাম, তারপরে দিয়ে দিলে দেখো বেগুনি, গরম গরম বেগুনি। আর আমার ভীষণ ভালো লাগে, অনেক দিন পর খেলাম। তারপরে দেখো এবার দিদি খাচ্ছে। তারপরে দেখো চিপস, ভাত, তারপরে আসবে দেখো ডাল। আর ডাল দিয়ে কিন্তু চিপস দিয়ে খেতে দারুণ লাগে। আমি কিন্তু কোনো মানে ফুড ব্লগার না, এমনি নর্মাল তোমাদের সাথে শেয়ার করছি আমার যেগুলো ভালো লাগে। আর তারপরে এসেছিলো এঁচোড় চিংড়ি। আর এঁচোড় চিংড়ি আসলে সবথেকে ইম্পর্ট্যান্ট কাজ হচ্ছে এঁচোড়ের মধ্যে চিংড়ি খোঁজা, বা পটল চিংড়িও যদি হয় সেটাও সেম। আর তারপরে দেখো কাতলা মাছ চলে এসেছিলো। কাতলা মাছটা না দুর্দান্ত ছিল, কারণ আমাদের বাড়িতে ম্যাক্সিমাম সবাই মানে কী বলতো মাছের ব্যবসা করে। আর আমার যে দাদার মেয়ের বিয়ে ছিল সেই দাদাও কিন্তু একজন মাছ, কী বলতো বলে না যে জহুরিরা জহুরের মানে জহর চেনে, ঠিক আমার দাদাও কিন্তু হেব্বি মাছ চেনে। আর মাছটাও খুব সুন্দর ছিল। আর তারপরে আমার ফেভারিট এসেছিলো গলদা চিংড়ি। আর এই গলদা আমার অল টাইম ফেভারিট। আর আমি না ওদেরকে ওদের সঙ্গে কথা বলে আমি দুটো নিয়েছিলাম, কারণ আমার গলদা চিংড়ি এতটাই প্রিয় যে আমি দুটো গলদা চিংড়ি নিয়েছিলাম, ঠিক আছে। আর আমার খুব ভালো লাগে এই গলদা চিংড়ি। আর একটু গ্রেভিও দিয়ে গেছিলো। তো তোমাদের কার কার ভালো লাগে এই গলদা চিংড়ি? তারপরে দেখো শেষ পাতে মিষ্টি ছিল, আইসক্রিম ছিল।